শসাউলি আম গাছ, এখান থেকে কি প্রোডাকশনও করা হয়?
না না, এটা প্রোডাক্ট, এটা জাস্ট আমার ঘরে খাওয়ার জন্য আর কি বসানো হয়।
আচ্ছা,
প্রচুর আম আছে,
মুকুলও দেখুন কত পরিমাণে হয়ে রয়েছে।
প্রচুর।
আচ্ছা, এটা কি চারা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ,
কেমন দাম রেখেছেন?
শসাগুলি আপনার পড়ে যাবে 75 টাকা, কালো পিপি পাবে।
কালো পিক 75 টাকা।
হ্যাঁ, একরকম ভ্যারাইটিস না, আমের 108 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, আপনার এই নার্সারিতে 108 রকম। আর এটা হচ্ছে মেইন কাউন্টার।
Main counter.
সবটা একই বাগানে রাখা যায় না?
একটা বাগানে সব মাল রাখা সম্ভব না, অর্ডার করলে কালেক্ট করে নেব। ফক্সটেল উঠেছে, গাড়িতে লোড হবে এই 7 ইঞ্চি। তুমি দেখাতে পারো একটা মোটা কীরকম, এরকম মোটাটা লোড হবে গাড়িতে,
7 ইঞ্চি ফক্সটেল, মানে গাড়িতে লোড হচ্ছে।
সাপ্লাই তো।
আচ্ছা, আর এইটা কোথায় এখন সাপ্লাই হবে?
এটা এই লোকালেই যাবে।
এটা এখন লোকালে।
হ্যাঁ, এটা লোকালেই যাবে। এসব আমাদের বাইরে চলে যায়, পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, যখন যেখানে আর কি অর্ডার হয় পাঠিয়ে দিই আমরা, ঠিক আছে।
আচ্ছা,
এই হলে
তেমন কোনো ব্যাপার নেই, যেখানে খুশি দেখতে পারেন।
হ্যাঁ, অর্ডার যেখানে হবে দিয়ে দেবো।
অ্যাসেম্বলি বাতাবি ইচ্ছে বড় হয়, ফলও রয়েছে বড় প্যাকেট, 7 ইঞ্চি প্যাকেট।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে বড়। 7 ইঞ্চি,
এগুলো কেমন দাম রেখেছেন?
কোনো 50 টাকা।
কালাপাতি সবেদা, পুরো বেডটা চলে যাচ্ছে।
এটা জিনিয়া পামা, 10 ইঞ্চি কাজ,
জিনিয়া পাম 10 ইঞ্চি প্যাকেটে, এগুলো কেমন দাম?
এগুলো 170 টাকা।
170 টাকা। ট্রায়াঙ্গুলার পাম, এগুলো সব 10 প্যাকেটে।
10 ইঞ্চি,
আর দেখে নিন হাইটটা কত বড়। আর এগুলোর দাম কত?
এগুলো 200 টাকা দাম।
200 টাকা।
পাশেরটা হচ্ছে স্যাম্পিয়ানা পাম।
শ্যাম্পিয়ানা বিভিন্ন রকম ভ্যারাইটিসের এখানে রেখেছে।
স্যাম্পিয়ানা রেড কালার, রেড কালার হয়,
রেড কালার হয়, আর দেখুন স্টেমটাও রেড কালার।
দেখো রেড কালার। হ্যাঁ, বডি রেড কালার।
এগুলোর কেমন দাম?
এগুলো 220 টাকা দাম।
আচ্ছা, 220 টাকা।
ওর পাশেরটা হচ্ছে রেক্সোনা, রেক্সোনা।
রেড সোনা পাম, এগুলো সব 10 প্যাকেটে।
হ্যাঁ, সব 10 ইঞ্চি, এটা যা আছে টোটাল 10 ইঞ্চি।
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছেন?
এগুলো 160 টাকা করে দাম, 10 ইঞ্চি।
মহাত্মার লাল পাতা, এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে, এগুলো কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22 টাকা দাম।
রোজিনা, রোজিনা কেমন দাম রেখেছেন?
20 টাকা।
20 টাকা।
না, 25 টাকা।
কেদারনাথ 25 টাকা। মিডলটা হচ্ছে কেদারনাথ,
মিডিল একটা। হ্যাঁ, এটা হচ্ছে বকুল, দেখ 8 ফুট 9 ফুট হাইটের বকুল, বকুল গাছ।
সব 10 প্যাকেটে রয়েছে।
হ্যাঁ, সব 10 ইঞ্চি গাছ।
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছেন?
এগুলো 180 টাকা দাম, 10 ইঞ্চি।
10 ইঞ্চি প্যাকেটে 180 টাকা দাম।
দেখছো না?
রেক্সোনা ছোট 7 ইঞ্চি প্যাকেটে
হ্যাঁ, এটা 7 ইঞ্চিটা আছে, 50 টাকা দাম।
50 টাকা করে দাম। ঠিক কামরাঙ্গার মাদার গাছ, এখান থেকেও কি প্রোডাকশন হয়?
হ্যাঁ, এখান থেকেই তো প্রোডাকশন হয় আমাদের, সব অরিজিনাল, আমাদের নয়, সব অরিজিনাল।
ভিয়ানার পেয়ারা 7 প্যাকেটে।
7 ইঞ্চি গাছ।
আচ্ছা, বড় গাছ রয়েছে, তা 5 ফুট অবধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুট আরামসে।
এগুলোর কেমন দাম?
এগুলো ভিয়েনারটা 7 ইঞ্চিতে আমরা করছি 75 টাকা দাম।
75।
5 ইঞ্চিতে পেয়ে যাবে, 5 ইঞ্চিতে 35 টাকা দাম।
7 ইঞ্চি ফনিশ, এগুলো কেমন দাম? বেডটা পুরো চলে যাচ্ছে 35 টাকা।
35 টাকা দাম।
দেখে নিন, বেডটা পুরো চলে যাচ্ছে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যত বলবেন দিয়ে। এটা হচ্ছে, এটা আম গাছেরই, এটা হচ্ছে হিমসাগর।
হিমসাগর আম গাছ,
হিমসাগরের গ্রুপ, ওই বউল এসে গেছে, ফল হবে এটা।
একদম এই বছরই ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, এবছর প্রত্যেক গাছে বউল আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে জলপাইয়ের মাদার গাছ, এই যে জলপাই গাছ তুললেন না তখন, তার মাদার গাছ।
হ্যাঁ, এখান থেকেই প্রোডাকশন করা হয়। এক্সোরা মাদার গাছ, জলপাইয়ের মাদার গাছ,
মাদার হ্যাঁ, জলপাইয়ের মাদার, কালো পেয়ারার মাদার গাছ।
কালো পেয়ারা গাছের মাদার গাছ এখান থেকে প্রোডাকশন করা হয়। পাতি লেবু গাছ, এগুলোর কেমন দাম রেখেছেন? 35 টাকা। ফুলও চলে এসছে আর ফলও হচ্ছে।
এটা টক করম গাছ।
হ্যাঁ, করম, টক করম চা, ছোট প্যাকেট। এগুলো কেমন দাম?
সাথে করতে পারবে। এটা রেড কালার,
রেড কালারের করম চা 25 টাকা করে দাম।
25 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan Sweet Life। বন্ধুরা, আমি আজকে আরেকটা নার্সারিতে চলে এসেছি যেটার নাম হচ্ছে ভেনাস নার্সারি। এই নার্সারিতে কি কি নতুন ফলের গাছ আছে সেটার আপডেট দিতে আপনাদেরকে চলে আসলাম। আর এই নার্সারিতে অনলাইন ডেলিভারিও আছে। আর এই নার্সারিটা ঠিক কোথায় রয়েছে এবং এই নার্সারিটার অ্যাড্রেস, ফোন নাম্বার সব ভিডিওর মধ্যে বলা আছে। ভিডিওটা আপনারা প্লিজ স্কিপ না করে দেখবেন, তাহলে ভিডিওর মধ্যে সবকিছু বলা থাকবে। আর বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। তো বন্ধুরা, ইনি হচ্ছেন নার্সারি মালিক। তো আপনার নার্সারির নামটা?
Venus nursery.
আপনারা যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে এনার বাগান।
আরো দুটো বাগান আছে। এটা মেন কাউন্টার, মানে মেন রোডের উপরে, এখান থেকে পুরো টোটাল গাড়ি লোড ফাইলোড সবই হয়।
আরো দুটো। আচ্ছা, আপনার এখানে অনলাইন ডেলিভারিও হয়ে যায়?
অনলাইন হয়, কোয়ান্টিটির উপরে অনলাইন ডেলিভারি করে।
অনলাইন হয়ে যায়। আচ্ছা, মিনিমাম 1000 কোয়ান্টিটি থেকে স্টার্ট হচ্ছে।
হুম হুম
আচ্ছা, আপনার এই নার্সারিটা ঠিক কোথায় রয়েছে, পারপর অ্যাড্রেসটা বলুন।
প্রপার অ্যাড্রেস হচ্ছে এটা আমতলা সুখদেবপুর প্রাইমারি স্কুলের অপোজিট আছে।
অ্যারেলিয়া, পুরো বেড, দুটো বেড চলে যাচ্ছে।
হ্যাঁ, 5 ইঞ্চি আছে। হ্যাঁ, অ্যারেলিয়া 7-এর 5-এর।
এটা কত? 5-এর প্যাকেটে?
হ্যাঁ, 5-এর প্যাকেটে 22 টাকা রেট।
আচ্ছা, 7-এর প্যাকেট কেমন?
গাছের গ্রোথ দেখাচ্ছি আমি, দেখ পুরো ঝাড়।
একদম গোল করে আছে,
হ্যাঁ, পুরো রাউন্ডটা আছে গাছ, 7-এর গুলো দেখাচ্ছি।
গাছ বেশ বড় আছে, গ্রোথও দেখে নিন। এগুলোর কেমন দাম রেখেছেন?
এটা 50 টাকা।
50 টাকা।
হুম
এগুলো সব 7-এর প্যাকেট।
হুম হুম।
আর 5-এর প্যাকেটের কেমন দাম?
5-এর প্যাকেটে 22 টাকা। এই যে এরকম হবে, পুরো গোল বল টাইপের হয়ে যাবে। আবিশ পাম আছে।
রাবিশ ছোট বড় আছে,
হুম হুম এটা হচ্ছে 10-এর, এরকম পুরো ব্রাঞ্চেস হবে, 7টা 8টা করে আছে।
7-8টা করে ব্রাঞ্চ।
হুম
আর গাছের গ্রোথও ভালো আছে।
হুম হুম এটা এটা 10 ইঞ্চিতে আছে।
কত গ্রো ব্যাগে রয়েছে? 10 ইঞ্চি গ্রো ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট 3 ফুট, 3.5 ফুট।
আর এর হাইট? এগুলোর কেমন দাম রয়েছে?
এগুলো 160 টাকা প্রাইস।
100 টাকা।
হুম
আচ্ছা, এই ছোটগুলো কেমন দাম হবে?
ওটা আছে আপনার 7 ইঞ্চিতে, ও মানে এ আছে, পুরো সব কালি ভর্তি আছে এক একটা গাছে। এ দেখো পুরো সব প্যান্ট আছে।
7 ইঞ্চি গ্রো ব্যাগে।
হ্যাঁ, 60 টাকা দাম।
ক্রিসমাস ট্রি, অর্কিডিয়া, অর্কিডিয়া
হুম এটা 5 ইঞ্চিতে আছে ক্রোব্যাক।
5 ইঞ্চিতে আছে গ্রো ব্যাগে,
হ্যাঁ, 40 টাকা দাম।
40 টাকা করে।
এই রোজিনা আছে, এই যে।
হ্যাঁ, ছোট গ্রো ব্যাগে, 4 গ্রো ব্যাগে।
ডেসিনা, রোজিনা ডেসিনা, এগুলো 20 টাকা করে দাম।
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছেন? কি লিচু?
এটা আমাদের থাইল্যান্ড লিচু বলে।
আচ্ছা, মুকুলও চলে এসছে থাইল্যান্ডের। এগুলোর কেমন দাম রেখেছেন?
40 টাকা।
40। এই ছোট ভার্সনে কি আছে?
হ্যাঁ, ছোট আছে, সেগুলো এখনো রেডি হয় না, রেডি প্ল্যান্ট। এই তো বউল এসে গেছে সব, এতে হবে, লিচু হবে।
আচ্ছা,
এটা ত্রিশুল কর্ডন আছে, আউটডোর এটা আছে, সব নিচে দিয়ে পাতা গোড়া ভর্তি ঝাড় একদম।
হ্যাঁ, 3-4টে করে ব্রাঞ্চও বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা দাম।
5 ইঞ্চি প্যাকেটে ললিনা, ছোট গ্রো ব্যাগে
25 টাকা দাম।
25 টাকা করে।
অ্যাগ্লোলিমা গ্রুপের এইদিকে চলে এসো।
আর নিচে গোলের মতো এগুলো রুট,
হ্যাঁ, পুরো বল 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 আছে, নিচে পুরো বল আছে, সোনো হোয়াইট বলে, মার্বেল।
স্নো হোয়াইট, পাতার কালার তো দেখিনি ডিফারেন্ট আছে।
হুম হুম এগুলো 25 টাকা করে দাম।
এইগুলো কেমন দাম? 25 টাকা করে রেট।
হ্যাঁ, এটা কেদার আছে, এই যে কেদার ডেসিনা।
এটা দেশি না। আচ্ছা, এগুলোর কেমন দাম?
25 টাকা।
একদম বল রাউন্ড রয়েছে বড় প্যাকেটে।
হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ 7 ইঞ্চিতে আছে এটা, এটা গোল্ডেন অ্যারেলিয়া।
এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো 50 টাকা করে দাম, বেশি নিলে রেট কমে যাবে কোয়ান্টিটির ওপরে। এই সনপিন দিয়ে আছে, এগুলো সব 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 নিচে থেকে পাতা।
সান অফ ইন্ডিয়া। আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলো 20 টাকা করে দাম, সব ডবল কাঠি আছে প্রত্যেকটা।
লিলি রেসিনা ডবল কাটি, এগুলো কেমন দাম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
রেড পাম্প টবে রয়েছে, চালি টবে।
চালি, বড় চালিতে। হ্যাঁ,
আচ্ছা, কত বড় চালি রয়েছে এটা?
এটা 22 ইঞ্চি চালি আছে।
22 ইঞ্চি চালি, আর গাছও বড় আছে, ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট, ঠিক আছে। হ্যাঁ, 1500 টাকা করে দাম। এই প্রপার অ্যাড্রেস হচ্ছে এটা আমতলা সুখদেবপুর, আমতলা সুখদেবপুর প্রাইমারি স্কুলের অপোজিট।
আপনার ফোন নাম্বারটা বলে দিন। হ্যাঁ,
9831409690, 9831409690।
এই নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে ডেলিভারি কোথা?
all India, all India, all India delivery আছে।
All India. বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.